ভাই এটা কি টিভি?
ভাই পঁয়ষট্টি ইঞ্চি কিউলেড টিভি, মানে আপনার পিছে একটা টিভি চলতেছে দেখেন, এই যে এই পাশে, এটার কালার অনেক সুন্দর না?
আচ্ছা, এটা কি কিউএলইডি?
না, এটা হচ্ছে ভাইয়া রেগুলার টেলিভিশন। আর আমি এরপর আপনাকে কিউলেডের কোয়ালিটিটা দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন।
রেগুলার টেলিভিশন না? আচ্ছা, আনবক্সিং করি আমরা।
ওকে ভাইয়া, ওকে।
পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি অ্যাভেক্স ব্র্যান্ডের আনবক্সিং করা হচ্ছে, আপনারা দেখেন। আচ্ছা, কি কি থাকে দেখি একটু। রিমোট, আচ্ছা টেবিল স্ট্যান্ড, হ্যাঁ
রিমোট থাকবে, টেবিল স্ট্যান্ড থাকবে, স্ক্রুস যে নাটস লাগে, এই যে টেলিভিশনটা ওপেন হয়ে যাচ্ছে।
আচ্ছা, বিশাল একটা টিভি। আজকে কিন্তু আমরা এটাও একদম ওপেন করে আনবক্সিং করে ওপেন করে দেখাবো।
কিউলেড টিভি দেখেন আর নন কিউলেড বুঝে যায় ভাই কালার।
এইটা কিউএলইডি, এটা হচ্ছে রেগুলার টিভি, কালার দেখেন।
যারা কিনা শৌখিন মানুষ তাদের জন্য এই টেলিভিশনটা।
এটা আনবক্সিং করব, দেখাবো।
নট
গুগল টিভি কত পাই, প্রাইস বলেন, খুলতে খুলতে প্রাইস বলেন।
ভাই আমরা যদি তিন বছর গ্যারান্টি যাদেরকে দিচ্ছি তাদের প্রাইসিংটা আমরা রাখতেছি সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা এমআরপি আছে, বাট যেহেতু আঠারো হাজার পাঁচশো টাকা এভেক্স এর আসলে আরো ভালো একটা মডেল আছে, তো যার কারণে গুগল টিভিটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হুম,
এত চিকন ভাই টিভিটা একটু দেখাই আপনাদেরকে। ভাই টিভিটা বের করেন, মানে এটা বের করতেও ভয় লাগে ভাই, দেখেন কি চিকন গুগল গুগল টিভি।
মানে সবচেয়ে স্লিম গুগল টিভি, তাই তো? ও ভাই এটা জোস।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাইয়া এই
হ্যাঁ, এত বড় বড় speaker, hi fi speaker.
Right. আর সামনে একটু দেখাই দিই, এটা কিন্তু এলজির প্যানেল ইউজ করা হয়েছে, মানে ডিসপ্লেটা এলজি কোম্পানির, খুবই ভালো কোয়ালিটির টিভি।
ওকে, আচ্ছা, হুম হুম,
সো যারা নিতে যাচ্ছেন আমার মনে হয় যে এটা একটা উইন উইন ডিল হবে। এটা কি এটা কি
কি সমাধান এইটা তো দেখলাম।
ভাঙছে?
তাহলে কি ভলটল উড়ায় মারলে ভাঙবে না? না ভাঙার চান্স নাই।
ভাঙার কোনো চান্স নেই।
বলেন এটার প্রাইস বলেন।
আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শোরুমটা একটু ভিজিট করতে পারেন, কারণ শোরুমে আসলে হয় কি অনেকগুলো মডেল আছে, ডিফারেন্ট ফিচার্স আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
হুম, দেখে শুনে নিতে পারবে।
আর কেউ যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, হোলসেলে টিভি নিতে চান অথবা নিজে আমাদের শোরুম দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই ফয়সাল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
আজকে ভাই আমি সিরিয়াস ভাই, আপনি ঢাকার চেয়ে কম দামে নোয়াখালী বসে টিভি পাওয়া যায় আপনাদের শোরুমে, এটা কিভাবে সম্ভব?
কি হয়েছে ভাই বলেন তো? ভাই আমাদের কিন্তু এখন ন্যাশন ওয়াইড শোরুম আছে, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের শোরুমস ওপেন হচ্ছে।
হ্যাঁ,
সো যারা কিনা ঢাকার বাইরে থেকে পারচেস করে তারা আসলে কম দামে না, ঢাকার দামে ঢাকার বাইরে থেকে টিভি কিনতে পারছে। সো এটা অনেকের জন্য, যেমন আপনার ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর এই এলাকাগুলোতে আমাদের শোরুম আছে। যার কারণে হচ্ছে কি যে ওই এলাকার মানুষগুলোকে ঢাকায় আসতে হয় না, তারা ওখানে বসেই আমাদের ভালো প্রাইসে টেলিভিশনটা পারচেস করতে পারে, সেম প্রাইস।
আচ্ছা, তাহলে ঢাকার চেয়ে মানে ঢাকার দামে আর কি।
যেমন আমি আপনাকে একটু বলি, আমাদের বত্রিশ ইঞ্চি টেলিভিশন কিন্তু ভাই তেরো হাজার আটশো টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ,
not only this, সাথে সাতশো প্লাস লাইভ চ্যানেল ফ্রি থাকে, দুই বছরের গ্যারান্টি থাকে, ব্র্যান্ডের প্রোডাক্ট, ইনটেক্স ব্র্যান্ডের প্রোডাক্ট হয়, আপনি এটা অনেক আগে থেকে জানেন।
হুম হুম হুম
আমাদের টেলিভিশনগুলোতে যেমন চোদ্দ হাজার আটশো টাকার টিভিতে আপনার সাউন্ড বার আছে বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু একটা ইনটেক্স ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টেলিভিশন, সাউন্ড বার সহ হবে।
হুম হুম,
যদি একটু জুম করে দেখান, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক আগে থেকে সুন্দর, আজকে কালকে থেকে না। আপনি জানেন যে আমাদের রাইট, আমাদের এটা কিন্তু ভাই থিয়েটারের আপডেট ভার্সন, থিয়েটারের বারটা হয়তো ছোট,
এটা থিয়েটার বলতাম আমরা, ওইটা না?
হুম।
আর এটার যে সাউন্ড বারটা দেখতে খুব সুন্দর লাগে, এবং একটা জিনিস খেয়াল করলে আপনি বুঝবেন যারা এই টিভিটা কিনবেন উইন উইন ডিলে থাকবেন। যেমন এটা দেখেন, এটা থেকে কিন্তু এই টিভিটা তিন ইঞ্চি বড়।
আচ্ছা আচ্ছা।
কেন বড়? কারণ এটাতে সাউন্ড বার আছে। সো সাউন্ড বারটা অ্যাকচুয়ালি টিভিটার যেমন সৌন্দর্য বাড়াইছে, টিভিটাকে এই যে লাইভ চ্যানেল আছে ভাই, সাতশো প্লাস চ্যানেল আমাদের কাছে ফ্রি আছে।
হুম হুম হুম।
আর যারা কিন্তু টেলিভিশন কেনার প্ল্যান করছেন তারা কিন্তু আমাদের টেলিভিশনগুলো কিনলে অবশ্যই জিতবেন, কারণ বাজারে যে টেলিভিশনগুলো পাওয়া যায় এই টেলিভিশনগুলো নর্মালি হচ্ছে আপনার এক বছর গ্যারান্টিতে থাকে এবং প্রাইসটা কিন্তু এরকমই থাকে। সাউন্ডটা দেখেন, মানে চোদ্দ হাজার আটশো টাকার একটা টিভিতে এত সুন্দর সাউন্ড। এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার। আর এই টেলিভিশনগুলো যারা পারচেস করবেন তারা কিন্তু মাস্ট মাস্ট উইন হবেন because of sound quality.
আচ্ছা,
দেন এটার পর ভাই আমাদের কাছে ভয়েস কন্ট্রোল টেলিভিশন আছে। পিকচার কোয়ালিটিটা দেখেন আগে, চমৎকার। এটা কিন্তু ডাবল গ্লাস টিভি, ভাঙতে পারবেন না।
জোস, ডাবল গ্লাস টিভি। হ্যাঁ।
আর এই চমৎকার টিভির প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। এই টিভিতে আপনারা এক্সট্রা রিমোট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ভয়েস কন্ট্রোল দিয়ে কানেক্ট করতে পারবেন, দুই বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন।
হুম
আর সবচেয়ে বড় কথা কি, আমাদের টেলিভিশনগুলো কিনলে আপনার যেটা একটা টিভি কেনার পর যেটা ফরজ খরচ সেটা হচ্ছে কিন্তু ডিশ লাইন লাগানো।
হুম।
আর আমাদের নিজস্ব আইপিটিভি সার্ভার থেকে আপনারা এটা ফ্রি পেয়ে যাবেন।
ফয়সাল ভাই, আমি বলি ডিসলাইন ফ্রি না পাইলে কিন্তু আমি টিভি কিনবো না।
ভাইয়া কেনার প্রয়োজনও নেই। আমরা রাইট, আমাদের যে টেলিভিশনগুলো আছে এটা আপনি নয় হাজার পাঁচশো টাকার অ্যান্ড্রয়েড টিভি কিনেন, অথবা আপনি আমাদের কাছ থেকে ষোলো হাজার আটশো টাকা দিয়ে টিভি কিনেন, অথবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে টিভি কিনেন, যেটাই কিনবেন আপনার টিভিতে আমাদের ফ্রি ডিশ সার্ভার, এটা বাংলাদেশ আপনাকে কেউ দিবে না, অনলি ইনটেক্স এর কাছে এটা আছে।
হ্যাঁ, কারণ আমি তাহলে টিভিটা করবো কি? হ্যাঁ। হুম হুম।
আর এটার যেটা সুবিধা সেটা হচ্ছে প্রত্যেকটা টেলিভিশনের সাথে কিন্তু সাতশো প্লাস চ্যানেল পেয়ে যাবেন।
ওকে।
এটা আমাদের কপিরাইট ইস্যুর জন্য আমরা দেখাবো না, বাট যেহেতু আমাদের ফিজিক্যাল শপস আছে আপনারা এসে দেখে নেবেন।
হুম হুম
আমার কথা হচ্ছে ভাই, মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, আট বছর ধরে এখানে ব্যবসা করতেছি, আসেন, চালান, কফি খান, দেখে নিয়ে যান।
হুম। ওকে
তো ভাই যে টিভিটা দেখাচ্ছিলাম ষোলো হাজার আটশো টাকা, এটাও খুবই সুন্দর একটা টিভি, ইনশাল্লাহ এটা উইন উইন ডিলের টেলিভিশন এটাও। আর যারা আপনার ভিউয়ার্সদের মধ্যে যাদের গ্যারান্টিটা বেশি, ভাই দেখালাম তো তেরো হাজার আট তেরো হাজার আটশো টাকায়,
ভাই, কম দামে বত্রিশ ইঞ্চি আগে দেখান না। না, আবার দেখান, আবার দেখান। তাহলে আমরা আজকে ইনটেক্সের বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করতেছি।
তেরো হাজার আটশো, রাইট, গ্যারান্টি দুই বছর, সাতশো প্লাস চ্যানেল সবকিছু পাবেন,
তেরো হাজার আটশো গ্যারান্টি। ঢাকায়ও যে প্রাইস, নোয়াখালীতে সে প্রাইস, চট্টগ্রামেও সে প্রাইস, সারা বাংলাদেশে একই প্রাইস।
সারা বাংলাদেশে একই প্রাইস তেরো হাজার আটশো টাকা, বাটা রেট ভাইয়া, বাটা রেট, রাইট।
মানে আমি আমার ঘরে বসেও ঢাকার প্রাইসে টিভি কিনবো। ওকে ওকে।
ঘরে বসে অর্ডার করলো তেরো হাজার আটশো। এরপর যে টিভিটা আছে চোদ্দ হাজার আটশো, double glass with sound bar.
হুম।
এরপর যেটা নিয়ে কথা বলছিলাম ষোলো হাজার আটশো ভয়েস কন্ট্রোল। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা sound bar with magic remote. টেলিভিশনের সাথে কিন্তু ম্যাজিক রিমোট পেয়ে যাবেন, ভয়েস কন্ট্রোল থাকবে, চার বছরের ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
ওকে। হুম।
চমৎকার এই টেলিভিশনের দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
শুধু আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই টিভিটা দেখতে পাচ্ছেন এবং অতি শীঘ্রই মনে হয় রিভিউ চলে আসতেছে আমাদের চ্যানেলে।
হ্যাঁ, এটা কিন্তু রনি ভাইও একটা নিয়ে গেছে এবং রনি ভাই একটা রিভিউ দিবে।
হুম। হ্যাঁ।
আর এই টিভিটা খুব ভালো, মানে ভালো বলতে কি ভাই, মানে অনেস্টলি যদি বলি এই টিভিটার কোনো সার্ভিস আসে না, নষ্ট হয় না, মজার টিভি।
হুম হুম।
আচ্ছা এটা গেল।
ওকে
এরপরের সাইজটা একটু বলে দিই। এরপরের সাইজটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, তেইশ হাজার পাঁচশো টাকা থেকে আজকে টিভি দিয়ে দিব।
ওকে। শুধু তেইশ হাজার পাঁচশো ঠান্ডা চলে আসছে।
হ্যাঁ, ফ্রেমলেস ডিজাইন ভাইয়া, এবং সান্ডা টিভি।
হুম। <laughs>
তো সান্ডা টিভি, সান্ডা টিভি যারা নেবেন তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
খুবই চমৎকার কালার, হোটেলের রিসেপশন, বাসার ড্রয়িং রুম কিংবা বাসার বেডরুম, নেটফ্লিক্স ফ্রি থাকবে, তো মজাটা নিতে পারবেন।
আচ্ছা।
আর গ্যারান্টি দুই বছর থাকবে, ওয়ারেন্টি সাত বছর থাকবে।
হুম
এই টিভিগুলো ভাই আমরা লং লং টাইম, বাংলাদেশে ফার্স্ট টাইম মানে যখন ফ্রেমলেস আসছে তখন থেকে আমরা সেল করতেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ জিরো কমপ্লেন, খুবই ভালো টিভি ভাইয়া।
হুম হুম। এখন শোনেন ভাইয়া, যে এশিয়া কাপ তো চলতেছে, আমরা নোয়াখালী বসে ধরেন মাঠে বসে বা উঠানে বসে টিভিটা ছাড়বো, খেলা দেখবো, মনে করেন কেউ আউট হইলো বা ছয় মারলো, পোলাবেন তো মনে করেন টিভিতে বল উড়ায় মারবে।
আচ্ছা একটা জিনিস দেখাই দিয়া আছে, এটা কি, এটা কি
সমাধান আছে? কি সমাধান? এইটা তো দেখলাম,
ভাঙছে?
তাহলে কি বল টল উড়ায় মারলে ভাঙবে না? না ভাঙার চান্স নাই।
ভাঙার কোনো চান্স নেই।
বলেন এটার প্রাইস বলেন, এটা দরকার ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সাউন্ড বারও দিয়ে দিব সাথে, সাথে কিন্তু ফ্রি সাউন্ড বার আছে, অবশ্যই ভয়েস কন্ট্রোল আছে, ফোর কে সাপোর্টেড, ইউটিউব থেকে ফোর কে চালাতে পারবেন, free dish তো থাকবেই, সাতশো পাঁচশো Asia cup free.
ছাব্বিশ হাজার পাঁচশো। ভয়েস আছে, ভয়েস ভয়েসও আছে, ফোর কে সাপোর্টেড, আবার free dish, Asia Cup free. আচ্ছা, এটা আবার বেস্ট ভাই, ইনটেক্স ব্র্যান্ডের এটা বেস্ট।
ওকে, ইনটেক্স ব্র্যান্ডের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, গুগল টিভি নাই কম প্রাইসে?
আরেকটা টিভি আছে ভাই তেতাল্লিশ, এই যে আছে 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 তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, অ্যাভেক্স ব্র্যান্ডের হবে, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর।
এটা হ্যাঁ, এটা ভাই ডিসপ্লেটা অ্যাভেক্স এর চার বছর তো প্রথম থেকে আছে, এই মডেলটাতে স্পেসিফিক্যালি পাঁচ বছর দেয় এবং এটার প্রাইসটা এই জন্য চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রাইসটাও রিজনেবল।
অ্যাপেক্স কবে থেকে পাঁচ বছর ভাই? চার বছর জানতাম। হ্যাঁ
আর কেউ যদি চায় যে আমি একটু লো প্রাইসের মধ্যে নিব, বত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে। এটা কিন্তু অরিজিনাল গুগল টিভি, অর্থাৎ যেটা ওই যে আপনার ঢাকার বিভিন্ন দোকানদাররা করে যে গুগল লিখে দিলাম বাট গুগল টিভি না, ওইরকম না, একদম অফিসিয়াল এবং Netflix, Apple T V, Prime Video সহ সব ফ্রি।
ওকে, হুম, সকল কিছু ফ্রি।
এখানে দেখতে পাচ্ছেন গুগল টিভি লেখা আছে, অর্থাৎ অফিসিয়াল গুগল টিভি এগুলো, রাইট।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল গুগল টিভি।
এরপর অফিসিয়াল গুগল টিভির আরো কিছু ভেরিয়েন্টস দেখাই।
হুম,
আমাদের কাছে কিন্তু কিউলেড, নন কিউলেড সব টিভি আছে।
ওকে,
যেমন উপরের যে টিভিটা, এটা একটা কিউলেড টিভি, এটা হচ্ছে নন কিউলেড টিভি।
হুম, রেগুলার টিভি আর কি।
এটার গ্যারান্টি চার বছর, এটার গ্যারান্টি দুই বছর।
হুম,
এগুলো কিন্তু পঞ্চাশ ইঞ্চি সাইজের।
আচ্ছা আচ্ছা,
এটার গুগল টিভি, এটার অপারেটিং সিস্টেম, এটার অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড।
হুম,
এটার সাথে সাউন্ড বার আছে, এটার সাথে সাউন্ড বার নেই, বাট এটার সাউন্ড কোয়ালিটি তাও ভালো।
ওকে
তো আমি প্রাইসিংটা বলে দিই। এই চমৎকার টেলিভিশন
ভাই, এটার প্রাইসটা কত পড়বে সাউন্ড বার সহ? ভাই নোয়াখালীর জন্য, ভাই নোয়াখালীর জন্য।
ভাই, এই টিভিটা কিন্তু ভাই not only Noakhali, আমরা কিন্তু ঢাকা শোরুমে দাঁড়িয়ে আছি, যেটা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটিতে।
হ্যাঁ,
এই টেলিভিশনটা যেটা, এটা নোয়াখালী থেকে কিনেন, চট্টগ্রাম থেকে কিনেন, সিলেট থেকে কিনেন, এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
আমরা কিন্তু সবসময় কাস্টমারেরটাই চিন্তা করি এবং বেস্ট প্রাইস প্রোভাইড করি।
হুম, অ্যান্ড্রয়েড টিভি, দুই বছরের গ্যারান্টি, ইনটেক্স ব্র্যান্ড।
দুই বছরের গ্যারান্টি আছে। ইনোলাক্সের প্যানেল ভাই, অরিজিনাল ফোর কে প্যানেল, এগুলো খুবই ভালো।
এই দেখেন ইনটেক্স ব্র্যান্ড।
হ্যাঁ, ইনটেক্স ব্র্যান্ডের খুবই ভালো টেলিভিশন, ভয়েস কন্ট্রোল আছে।
হ্যাঁ, হুম
আর যারা কিনা গুগল টিভির মধ্যে কিউলেট সহ চান, এটা অরিজিনাল কিউলেট টিভি, এটার এমআরপি আছে মোর দেন ফিফটি থাউজেন্ড।
হুম
আমরা আফটার ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার পাঁচশোতে সেল করতাম, বাট আজকে রনি ভাই বললো যে ভাই প্রাইসটা একটু কমাতে হবে।
হুম, ওকে
এই টেলিভিশনটা যারা এই ভিডিও দেখে নেবেন উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন, চার বছরের ডিসপ্লে গ্যারান্টি সহ,
ওকে, তো বুঝতেই পারছেন কিউএলইডি টিভি এখন প্রাইস কিন্তু অনেক কমে গেছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ ইঞ্চির এই গুগল টিভিটা নিতে পারেন।
অনেক কম। এবং এটা কিন্তু রেগুলার ক্লায়েন্টদের জন্য বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আপনার ভিডিও দেখে যদি কেউ আসে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দেবো।
ওকে,
আরেকটা জিনিস দেখেন, এটা ডিফারেন্স দেখবেন, টিভি দেখেন আর নন কিউলেড, বুঝে যায় ভাই কালার।
এইটা কিউএলইডি, এইটা হচ্ছে রেগুলার টিভি, কালার দেখেন।
যারা কিনা শৌখিন মানুষ তাদের জন্য এই টেলিভিশনটা। নন কিউলেড টিভির দাম কমায় দিলাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা,
হুম আচ্ছা, মানে এটা ফোর কে তো না?
four K four K four K. আর যারা কিনা কিউলেড কিনবেন বাহাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এইটা হচ্ছে দেখেন ভাই, রেড কালারটা দেখেন, আর এই যে উপরের রেড কালারটা দেখেন, দেখেন।
ভাই মানে আমি যদি এই টিভিটা বন্ধ রাখি, বিশ্বাস করলেন এটার কালার এত সুন্দর, আর যখন এটার পরে এটা খুলি এটা আমার কাছে ভালোই লাগে না ভাই।
হ্যাঁ, এটা বেস্ট বেস্ট বেস্ট, কালারের জন্য বেস্ট।
যারা পঁয়ষট্টি ইঞ্চি টিভি কিনবেন ভাই, কিউলেডের উপর কোনো টিভি নেই। আমার কথা হলো ভাই, টিভি কিনেন না না কিনেন, একবার একটু কর্ণফুলী গার্ডেন সিটি কাকরাইল আসেন, নিচতলায় ঢুকলেই ভাই কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ লেভেলের কালার।
আচ্ছা দেখেন দেখেন কালারটা কি ভাই। হুম
এছাড়াও আমাদের কাছে ভাই পঁচাত্তর আছে, পঁচাশি আছে, একশো আছে।
হুম
তো আমাদের কাছে আসলে টেলিভিশনের জগতে ওই যে উপরে আছে পঞ্চান্ন, পঞ্চান্ন ইঞ্চি যেটা ইনটেক্সের আছে, দুই বছরের গ্যারান্টি, এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো।
ভাই পঞ্চান্ন ইঞ্চি কি আছে আপনাদের কাছে? পঞ্চান্ন ইঞ্চি কোনটা? হ্যাঁ,
আর যেটা আছে অ্যাভেক্সের, এটা বায়ান্ন হাজার পাঁচশো।
এটা কি Google TV?
Google TV, QLED TV
ও গুগল কিউএলইডি বান্ন হাজার পাঁচশো।
আমাদের যা রাইট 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 বায়ান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, আর গ্যারান্টি কি পাঁচ বছর না চার বছর?
আহ চার বছর, শুধুমাত্র তেতাল্লিশেই পাঁচ বছর গ্যারান্টিটা আজকে অ্যাভেলেবেল আছে ভাই।
চার বছর। আচ্ছা ভাই, এটার প্রাইস তো বললেন না পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ইঞ্চি যদি নন কিউলেড নেন, এটাও খুবই দামি ডিসপ্লে, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
হুম
আর যদি এটা নেন ভাই, ভাই এটার প্রাইস পড়বে পঁচাত্তর বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এটা তো বেস্ট ভাই,
পঁচাত্তর হাজার পাঁচশো এমআরপি আছে, বাহাত্তর হাজার পাঁচশো হলে আমরা আপনাকে এটা দিব, চার বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
বাহাত্তর হাজার পাঁচশো। হুম হুম
আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভাই, কিউলেডের উপর কোনো কালারই নেই।
ভাই বত্রিশ ইঞ্চি গুগল টিভি দেখান ভাই, দেখান আমাকে বত্রিশ ইঞ্চি গুগল টিভিটা দেখান।
বত্রিশ ইঞ্চি গুগল টেলিভিশন আছে ভাই, এই যে আমাদের এখানে আছে ভাই বত্রিশ ইঞ্চি অ্যাভেক্স ব্র্যান্ডের আছে গুগল টিভি।
হ্যাঁ
এটা আপনার হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের গ্যারান্টি পাবেন।
হুম এটা একটু নামান না ভাই, একটু নামায় দেখান আমারে, আমার কাস্টমারে দেখাইতে হবে না।
আর কেউ এটার প্রাইজিং এটা একটু ওকে রেডি
নামান নামান, আমি এখন এটা আনবক্সিং করব, দেখাবো গুগল টিভি কত পাই, প্রাইস বলেন, খুলতে খুলতে প্রাইস বলেন।
ভাই। আমরা যদি তিন বছর গ্যারান্টি যাদেরকে দিচ্ছি তাদের প্রাইজিংটা আমরা রাখতেছি সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা এমআরপি আছে, বাট যেহেতু আঠারো হাজার পাঁচশো টাকা অ্যাভেক্সের আসলে আরো ভালো একটা মডেল আছে, তো যার কারণে গুগল টিভিটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হুম
এত চিকন ভাই টিভিটা একটু দেখাই আপনাদেরকে ভাই, টিভিটা বের করেন, মানে এটা বের করতেও ভয় লাগে ভাই, দেখেন কি চিকন গুগল গুগল টিভি।
মানে সবচেয়ে স্লিম গুগল টিভি, তাই তো? ও ভাই এটা জোস।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাইয়া এই
হ্যাঁ, এত বড় বড় speaker, hi fi speaker.
Right. আর সামনে একটু দেখাই দিই, এটা কিন্তু এলজির প্যানেল ইউজ করা হয়েছে, মানে ডিসপ্লেটা এলজি কোম্পানির, খুবই ভালো কোয়ালিটির টিভি।
ওকে আচ্ছা হুম হুম
সো যারা নিতে যাচ্ছেন আমার মনে হয় যে এটা একটা উইন উইন ডিল হবে। আর এছাড়া আমি আমাদের অ্যাড্রেসগুলো বলে দিই। আমাদের ঢাকা শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলায়, ঢুকলেই হাতের বাঁদিকে প্রথম শপ।
হুম
আমরা লাস্ট আট বছর ধরে আলহামদুলিল্লাহ এখানে আছি, এই মার্কেটেই আছি।
হুম
আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কিছু জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিতে পারেন।
হুম
আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শোরুমটা একটু ভিজিট করতে পারেন, কারণ শোরুমে আসলে হয় কি অনেকগুলো মডেল আছে, ডিফারেন্ট ফিচার্স, আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
হুম দেখে শুনে নিতে পারবে।
আর এছাড়াও আমাদের ঢাকার বাইরে অনেক শোরুম আছে।
ওকে
আর কেউ যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, হোলসেলে টিভি নিতে চান অথবা নিজে আমাদের শোরুম দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাইয়া, thank you so much. Next ভিডিওতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি।
ইনশাআল্লাহ ভাইয়া, দেখা হবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।